বস্তুত সে তাহার প্রভুর নিকট পছন্দনীয় ছিল। আর আপনি কিতাবে বর্ণিত ইদরীসের উল্লেখ করুন, তিনি ছিলেন মহাসত্যবাদী নবী ছিল এবং আমি তাহাকে উচ্চ মর্যাদায় উন্নীত করিয়াছিলাম। ইহারাই আদম সন্তানের মধ্যে সেই সকল সম্মানিত নবী যাদেরকে আল্লাহ নিয়মিত নিয়ামত দান করিয়াছিলেন এবং যাহাদিগকে আমি বীরের সাথে নৌকায় অবতরণ করিয়াছিলাম। আর যাহারা ইব্রাহিম ও ইসরাঈলের বংশধর এবং যাহাদের আমি সুপথ দেখাইয়াছিলাম এবং মনোনীত করিয়াছিলাম, তখন তাহাদের কাছে দয়াময়ের আয়াতসমূহ পাঠ করা হয়, তখন তাহারা ক্রন্দনরত অবস্থায় সিজদায় পতিত হয়। অনন্তর তাহাদের পরে এরূপ বংশধর স্থলাভিষিক্ত হইয়াছিল। যাহারা নামাজ বিনষ্ট করিয়াছে এবং কুবৃত্তির অনুসরণ করিয়াছে, ফলত অচিরেই তাহারা শাস্তি দেখিবে। হ্যাঁ, তবে যাহারা তওবা করিয়াছে ও বিশ্বাস স্থাপন করত সৎ কার্য করিয়াছে, ফলত তাহারাই জান্নাতে প্রবেশ করিবে এবং যাহারা সামান্যতম অত্যাচারিত হইবে না এবং তাহারা সামান্যতম অত্যাচারিত হইবে না। চিরস্থায়ী জান্নাতে যেসবের জন্য অদৃশ্য থাকিয়া দয়াময় প্রভু ওয়াদা করিয়াছেন, নিশ্চয়ই তাহার ওয়াদা বাস্তবায়িত হইবে। তাহায় তাহারা শান্তি মহাবর্ষণ ব্যতীত কোনো বাজে কথা শুনিবে শুনিতে পাইবে না এবং তাহাদের জন্য সকাল সন্ধ্যায় উত্তম খাবার বানাইছে। এই সেই জান্নাত, যাহার অধিকারী করিব আমার বান্দাদের মধ্যে খোদাভীরুগণকে। আর তোমার প্রতিপালকের আদেশ ব্যতীত কিছুই অবতীর্ণ হয় না আমাদের অগ্র এবং পশ্চাদে এবং উহার মধ্যে যাহা কিছু আছে সবই তাহার জন্য। আর আপনার প্রতিপালক স্মৃতিভ্রষ্ট নন। আসমান, জমিন এবং এতদুভয়ের মধ্যবর্তী সকল বস্তুর তিনিই প্রতিপালক। অতএব তোমরা যাহার ইবাদত করো এবং তাহারই ইবাদতে অটল থাকো। আপনি কি তাহার সমঙ্গন সম্পন্ন কাহাকেও মনে করেন? মানুষ বলে, যখন মরিয়া যাইব তখন কি আমাকে পুনরায় জীবিত করিয়া বাহির করা হইবে? মানুষ কি স্মরণ করে না যে, ইতিপূর্বে আমি তাহাকে সৃষ্টি করিয়াছিলাম, অথচ তখন সে কিছুই ছিল না? অনন্তপর আপনার প্রভুর শপথ, আমি অবশ্যই তাহাদিগকে শয়তানদিগকে একত্রিত করিব। তারপর তাহাদিগকে দোজখের চারপাশে নতজানু অবস্থায় উপস্থিত করিব। তৎপর আমি প্রত্যেক দল হইতে তাহাদের মধ্যে যে দয়াময়ের প্রতি সবচাইতে বেশি বিরুদ্ধাচারী তাহাকে টানিয়া বাহির করিব। আর আমি তাহাদিগকে ভালভাবেই জানি, যাহারা তন্মধ্যে প্রবেশের অধিক উপযুক্ত। আর তোমাদের মধ্যে এমন কেউ নাই যে উহা অতিক্রম না করিবে। ইহা তোমাদের প্রতিপালকের অবশ্যম্ভাবী স্থিরীকৃত সিদ্ধান্ত। তারপর যাহারা খোদাভীরু তাহাদিগকে আমি মুক্তি দেব এবং জালিমদিগকে জালিমদিগকে তথায় বন্ধন অবস্থায় নিক্ষেপ করিব। আর যখন তাহাদের কাছে আমার সুস্পষ্ট আয়াতসমূহ পাঠ করা হইয়াছিল, তখন কাফেরগণ ঈমানদারগণকে বলিত, উভয় দলের মধ্যে কাহার স্থান শ্রেষ্ঠ এবং কাহার মজলিস উত্তম। আমি ইহাদের পূর্বে এরূপ অনেক সম্প্রদায়কে ধ্বংস করিয়াছি, যাহারা সাজ যাহারা সাজ সরঞ্জামে এবং সৌন্দর্যে অতি উত্তম ছিল। আপনি বলুন, যে ভ্রান্তির মধ্যে রহিয়াছে, দয়াময় তাহাকে সাময়িক অবকাশ দিয়াছেন। অবশেষে যখন তাহারা প্রতিশ্রুত প্রতিশ্রুত প্রস্ত আযাব এবং মহাপ্রলয় দেখিতে পাইবে, তখন জানিতে পারবে, সে নিকৃষ্ট স্থানে এবং ভ্রান্তির দলে রহিয়াছে। আর যাহারা সুপথগামী,
سبحان الله والحمد لله لا إله إلا الله.
যাই হোক।